16-20 একটা বেসিন প্যাডেল সহ আর কি, আর হচ্ছে ইয়া তিন কোনা যে কমোড সহ
এই যে তিন কোনার কমোড সহ একটা 20-16 বেসিং সহ পাচ্ছে মাত্র 5000 টাকায়।
5000 টাকা। মানে বাপ্পারাজ ভাইয়ের বলক দিকে আসলে 200 টাকা স্যার।
আচ্ছা, এটার সাথে একটা 20-16 বেসিং এবং একটা কমোড মাত্র 6000 টাকা আপনাদের কাছে।
এটা হচ্ছে যে প্লাস হাইড্রোলিক সিট কভার প্লাস 10 বছর গ্যারান্টি এগুলোর।
ফ্ল্যাশের 10 বছর গ্যারান্টি, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আবার একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। বাথরুম ফিটিংস এর মালামাল কোথা থেকে আপনারা কম দামে কিনতে পারবেন। আজকে বিশেষ ধামাকা অফার থাকতেছে 5000 টাকায় একটা কমোড একটা বেসিং। এই পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই গোডাউনটি কোথায় এবং এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, পুরো ডিটেলস আজকে জানাবে আমাদের শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুনলাম নাকি একদম ধামাকা অফার দিচ্ছেন, 5000 টাকায় হচ্ছে কমোড বেসিং দিচ্ছেন।
জি অবশ্যই। জি 16-20 একটা বেসিন প্যাডেল সহ আর কি, আর হচ্ছে ইয়া তিন কোনা যে কমোড সহ
এই যে তিন কোনার কমোড সহ একটা 20-16 বেসিং সহ পাচ্ছে মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
আচ্ছা, এছাড়াও আপনাদের এখানে কি কি অফার আছে আজকে?
এই জায়গায় কমোড আছে, এটা যদি দুই দিন হয় 6000 টাকা পড়বে আর কি।
6000 টাকা পড়বে।
16-20 বেসিন
আচ্ছা, এটার ডিসকাউন্ট কেমন আছে এটার?
এটা তো 200 টাকা ছাড়, মানে বাপ্পারাজ ভাইয়ের বলক দিকে আসলে 200 টাকা ছাড়,
আচ্ছা, এটার সাথে একটা 20-16 বেসিং এবং একটা কমোড মাত্র 6000 টাকা।
6000 টাকা,
6000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কমোড এবং একটা বেসিং। আরো ছাড় তো থাকতেছে, 200 টাকা ছাড়।
200 টাকা ছাড় বলক দিকে আসলে।
সামনে আরো দেখতে পাচ্ছি কিছু চমৎকার চমৎকার কমোড।
এই একটা যে প্লাস আছে হাইড্রোলিক সিট কভার থাকবে, প্লাসে 10 বছর গ্যারান্টি থাকবে। এটা থেকে জি এটা হচ্ছে 8,500 টাকা।
ফ্ল্যাশের 10 বছর গ্যারান্টি। দাম কত থাকতেছে আজকে?
যদি বলক দিকে কেউ আসে তাহলে 8,000 টাকা।
আচ্ছা, পাশের গুলো কেমন থাকতেছে আজকে?
এটা হচ্ছে টর্নেডো জেট, এটা প্লাসে 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি,
টর্নেডো জেট প্লাস এটা হচ্ছে 12,000 টাকা।
12,000। পাশের গুলা
এটা হচ্ছে মার্কো পোলো, সাদা আছে, অফ কালার আছে, অফ কালার, এটা হচ্ছে সাদা কালার। এই হচ্ছে মার্কো পোলো কোম্পানি, এটা হচ্ছে ইয়ার মাত্র থাকবে হচ্ছে 15,000 টাকা।
দাম কত থাকতেছে? ফিটিংস গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
প্লাসে গ্যারান্টি 10 বছর থাকবে, 10 বছর।
ফ্ল্যাশের গ্যারান্টি 10 বছর পেয়ে যাবে একবারে। আর 10 বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ দিবেন তো, তাই নাকি?
এটা হচ্ছে আমাদের অবশ্যই জি লিখিতভাবে, লিখিতভাবে একবার লিখিতভাবে থাকবে।
এটা সত্যি না মিথ্যা? লিখিত ভাবে 10 বছরের গ্যারান্টি থেকে যাচ্ছে। ব্যাংক কমোড দেখতে পাচ্ছি, এই ব্যাংক কমোড গুলো কেমন থাকতেছে আপনাদের কাছে?
এটা হচ্ছে যে প্লাস হাইড্রোলিক সিট কভার প্লাসে 10 বছর গ্যারান্টি এগুলোর।
ফ্ল্যাশের 10 বছর গ্যারান্টি, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি বলক দিকে আসলে 8,000 টাকা এটা।
বলক দিকে আসলে 8000 টাকা। আর এইগুলা?
এই একটা আছে, এটা হচ্ছে প্লাস আর কি, এটা হচ্ছে কারা, এটা হচ্ছে ইয়া মানে একটু নিচে টাইপের, এটা হচ্ছে ইয়া 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন রেট? 9000 টাকা। 9000 টাকায় চমৎকার এই কমোড গুলা পেয়ে যাবে।
জি
আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি, এই যে এগুলো কত কত থাকতেছে?
এটা হচ্ছে তিতা আর কি, তিতা মডেল আর কি। এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার থাকবে, প্লাস 10 বছর গ্যারান্টি থাকবে এটা।
চিতা মডেল, দাম কত?
এটা হচ্ছে 7,000 টাকা থাকবে।
7000 টাকা। এই পাশে একটা রাস্টিক বেসিং দেখতে পাচ্ছি,
রাষ্ট্রিক হচ্ছে আপনার ইয়া 3500 টাকা, যদি অরিজিনাল প্যারেজ দিয়ে দিন
অরিজিনাল প্যাডেল দিয়ে নিলে 4500, 3500।
3500 টাকা।
আর এটা দিয়ে এইভাবে নিলে?
আর এই যে 7,000 যদি নেয়, যে যেমন আছে এখন যদি নেয়, এটা হচ্ছে 3,000 টাকা।
আচ্ছা, এটা ছোট বেসিং দেখতে পাচ্ছি, ডিজাইন সুন্দর, 2500।
এটা হচ্ছে 2500 টাকা, 2500 নীল কালার।
আচ্ছা, নীল কালার। এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা 2500।
এটা হচ্ছে এটা 2500 টাকা, 2500।
উঁচু বেসিং দেখতে পাচ্ছি, চমৎকার উঁচু বেসিং।
ওজন বেশি যদি ফিটিং সব যদি নেয় তাহলে, যদি ব্ল্যাক নেয় তাহলে হচ্ছে আপনার 20,000 টাকা।
আর সাদা
আর সাদা অফার যদি নেয় তাহলে 19,000 টাকা ফিটিং সহ।
ফিটিং সহ। এই পাশে দেখতে পাচ্ছি এটা
আর ফিটিং ছাড়া যদি হচ্ছে নেয় তাহলে সে আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি কিছু।
এটা হচ্ছে মসজিদ বেসিন, এটা হচ্ছে আপনার সাদা সফেদ কালার আছে, হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, এই ড্রামটা কত থাকতেছে?
দাম রয়েছে 15,000 টাকা থাকবে।
পাশেরটা?
এরাও 15,000 টাকা,
আচ্ছা, এই পাশে চমৎকার কালারিং ড্রাম দেখতে পাচ্ছি।
এরাও 15,000 টাকা থাকবে।
আচ্ছা, রং উঠবে নাকি এগুলার আবার?
না না, একেবারে আজীবন গ্যারান্টি, কালারটা আলাদা।
আজীবন গ্যারান্টি। আচ্ছা, যদি কেউ সিঙ্গেলে কমোড নিতে চায়, এই লাইনের কমোড গুলা কেমন দাম থাকবে?
এটা হচ্ছে টু পার্টের, এটাও টু পার্টের যে স্কোয়ার মাল আছে, এটা হচ্ছে 4,500 টাকা আর কি।
আচ্ছা, এগুলা
আর এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা মডেল, ভিক্টোরি মডেল।
আর এটা হচ্ছে ভিক্টোরি মডেল আর কি, ভিক্টোরি।
ভিক্টোরি মডেল গুলো কত থাকতেছে ভাই আজকে?
এটা হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার আরো কিছু কমোড এবং
এটা হচ্ছে কসর মাল আর কি, আমরা কসর মাল বলে থাকি। এটা হচ্ছে আপনার 3800 টাকা থাকবে।
3800। এই যে অরিজিনাল ফিটিংস, এই যে এইগুলা ইনটেক কিন্তু থাকে না, এই ইনটেক আছে, আপনারা ফিটিংস গুলো পেয়ে যাবেন।
ইনটেক একবারে।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে কিন্তু তাদের আরো অনেক কমোডের কালেকশন আছে। আচ্ছা, এই পাশে কালারিং কমোড দেখতে পাচ্ছি, কালারিং গুলো কেমন থাকতেছে?
এই যে অরেঞ্জ কালার একটা আছে, অরেঞ্জ কালারটা থাকবে 7000 টাকা।
পাশের গুলা
এটা হচ্ছে গ্লোরি, এগুলো হচ্ছে গ্লোরি, সাদা সফাই কালার আছে, এটি থাকবে আপনার, এটা 6500 টাকা থাকবে, 6500 টাকা।
6500। এই পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল সেটার মধ্যে ওয়ারেন্টের একটা
ওরিয়েন্ট কোম্পানি, এটা হচ্ছে 15,000 টাকা, 15,000।
15,000। পাশেরটা 17,000।
এটা হচ্ছে 17,000।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে গোল্ডেন হচ্ছে অরেঞ্জ কোম্পানি, যে কোথায় করে নাম লেখা আছে, এটা 17,000।
পাশে একটা ড্রাম মার্বেল শেডের মধ্যে চমৎকার, কত?
এটা 14,000 টাকা থাকবে, 14,000।
14। এই পাশে একটা দেখতেছি একটু হাই একটু কম, এগুলা কিন্তু ডিজাইন, এগুলা কি কালার উঠবে নাকি?
এটা 10,000 টাকা। কালার আজীবন গ্যারান্টি সবগুলা, আজীবন গ্যারান্টি সবগুলা।
আচ্ছা, প্যাডেলের কালার উঠবে না তো? আজীবন গ্যারান্টি। আচ্ছা, এই যে একটা সাদা এবং গোল্ডেন, মানে দুইটা মিক্সড আছে, 10,000 টাকা।
এটা 10,000 টাকা, 10,000।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা সুন্দর কালারিং মাছ।
এই যে মাছের ডিজাইন আছে, হ্যাঁ 10,000, এটা 10,000 টাকা।
আচ্ছা, মাছের ডিজাইন। আচ্ছা, মাছের ডিজাইন গুলো কেমন থাকতেছে? আচ্ছা, এত বড় সিং নিয়ে চলে আসছেন আজকে আপনারা, চমৎকার বড় সিং দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা সাইজটা কত আছে?
এটা সাইজ 40।
40। কত দাম? কত?
এটা থাকবে আপনার 4,000 টাকা, 4,000 টাকা।
কত? 4000 টাকায় এই ইয়েগুলো পেয়ে যাবে না?
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে কালারিং হচ্ছে আপনার কম বেসিং, কালারিং বেসিং গুলো কেমন থাকতেছে?
এটা হচ্ছে 2500 টাকা থাকবে, 2500 টাকা।
2500 টাকা থাকবে, 2500। পাশেরটা এই সেই আছে
এই যে তিন কোনা সাদা জিপ ইয়াটা বেসিনটা, এটা হোয়াইট কালার আছে, সমস্যা নাই। এটা 6 টাকা, একটা কমন একটা বেসিন হচ্ছে আপনার টাকা 5,000 টাকা।
5000 টাকা, এটা সিঙ্গেল নিলে 1500।
একটু বাড়তি দিতে হবে, যদি সিঙ্গেলে তাহলে 1700 টাকা।
আচ্ছা, এই যে এটা, এটা এই পাশেরটা কত?
এটা 2200 টাকা।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি কলস, কত?
এটা কলস বেসিন, এটা হচ্ছে 3500 টাকা।
3500। আচ্ছা, এই কার্টুনের মধ্যে কি আছে? এই কার্টুনের মধ্যে দেখতে
এটা হচ্ছে যে দেখাইলাম মাছের যে ডিজাইন গুলো যেটা, হ্যাঁ
এই যে ডিজাইন, এইগুলো আছে। এটার কয়টা মডেল আছে আপনাদের কাছে?
এটা মডেল বহুত অনেকগুলোই আছে, হ্যাঁ 50টার মতো
50টার মতো। আচ্ছা, 50টার মধ্যে স্টক। এই যে অরিজিনাল কার্টুন সহ পেয়ে যাবে না?
কার্টুন সহ আছে। হ্যাঁ,
অরিজিনাল কার্টুন। এই যে যে টপ গুলা দেখতে পাচ্ছি, এই টপ গুলা কত রাখতেছেন?
এই গডরেজের 5,500 টাকা।
5.5। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার কিছু বেসিং এর কালেকশন, এগুলা কত থাকতেছে?
এইগুলো যে এই বেসিন আছে, এটা হচ্ছে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700। আচ্ছা, এই যে এইগুলা তো অনেক বেশি, এটাগুলোর সাইজ কেমন, এগুলা প্রাইস কেমন থাকতেছে?
পরে যে আপনার একটা বেসিন আছে 16-20, এটা একটু বাড়তি আর কি, হ্যাঁ 16-20 তো একটু বড়, এটা হচ্ছে 1700 টাকা।
16-20। আচ্ছা, কত এটা? 1700 টাকা। আচ্ছা,
আর হচ্ছে চায়না বেসিন, এটা হচ্ছে এটা বড় আছে, হ্যাঁ এটা বড় সাইজ, এটা 2200 টাকা।
এটা বড় সাইজ, 2200 টাকা। আচ্ছা
পরে যে ব্লু কালার আপনার জায়গায় ব্লু কালারও আছে, এটা মসজিদ বেসিন, এটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এইগুলা কেমন থাকতেছে এখানে? 2500। কালারে কিন্তু অভাব নাই, এগুলো দেখতে পাচ্ছেন একবারে সরাসরি গোডাউন।
এই যে ডিজাইন করা এই জায়গা আছে, যে এটা 2500 টাকা।
ডিজাইন করা 2500 এগুলা।
এটা হচ্ছে, এটা 2500 টাকা।
আচ্ছা, এবার যে বড় সাইজের বেসিন গুলো iPhone basin গুলো কত থাকতেছে?
পরে iPhone basin, iPhone basin প্যাডেল সহ হচ্ছে আপনার ইয়া 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, রাস্টিকের তো অভাব নাই নাকি?
রাষ্ট্রীয় আছে।
রাস্টিক আছে, চমৎকার চমৎকার।
পরে যে মার্কো পোলো একটা বেসিন আছে, এই 4500 টাকা।
মার্ক বলোর বড় বিগ সাইজ কত?
হ্যাঁ, 4500 টাকা।
4.5। এই রাস্টিক গুলো কত থাকতেছে?
রাষ্ট্রিক হচ্ছে 3500 টাকা, অরিজিনাল প্যাডেল সহ 3500।
অরিজিনাল মডেল সহ 3500। এই পাশের গুলা
পরে যে একটা বেসিন আছে, এটা হচ্ছে 2200 টাকা, এটা 2500, এটা হচ্ছে 1800।
2200, 2500, 1800।
এটা শাপলা আছে জায়গার ভিতরে, শাপলা হচ্ছে 2500।
শাপলা বেসিং না? আচ্ছা, এই যে সেই প্যাডেল না, এই যে আমরা ওখানে যে 50 পিসের যে আছে টপ দেখলাম, এইগুলো হচ্ছে সব প্যাডেল।
হ্যাঁ, এটা হচ্ছে সব প্যাডেল।
দেখতে পাচ্ছেন একবারে ইনটেক করা, একদম ইনটেক। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, এই যে একদম ফুল ইনটেক করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের পছন্দ তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে শুভ ভাই, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট গুলো কিনতে চায় তারা কিভাবে আপনাদের থেকে প্রোডাক্ট গুলো কিনতে পারবে?
যে আমাদের ট্রান্সপোর্টে মানে ফুল পেমেন্ট করে দিতে হবে আর কি, ট্রান্সপোর্টের খরচ, পরে যে আপনার ব্যান, পরে হচ্ছে যে কার্টুন মাটুন যা আছে সবকিছু কাস্টমার বহন করতে হবে আর কি।
কাস্টমার বহন করতে হবে, আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, মালগুলা পাঠিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ হোলসেলে মাল নিতে চায়, আপনাদের তো অনেক বড় গোডাউন, অনেক স্টক, যদি হোলসেলে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিয়ে থাকেন?
যে আমাদের কাস্টমার আসবে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
বাড়ি যা বলো 3 নম্বর রোড হচ্ছে আমাদের দোকান, আর হচ্ছে ইয়া নয়নগর বাস ইউআইটিএস বাস সামনে হচ্ছে আমাদের গোডাউন আর কি।